আমরা কিন্তু এই যে একটা জালি ফ্যান সোলার বানাইছি, বারো ইঞ্চি জালি ফ্যানের সোলার এই প্লাস্টিকের ভিতরে, প্লাস্টিক।
আচ্ছা আচ্ছা, জালি সোলার করছেন,
হ্যাঁ, জালি ফ্যানটা সোলার করছে এবং রেটটাও খুব কম।
মানে চিপ রেটে আনছেন।
আমি রেট বইলা দিই আপনারা, জালি ফ্যান সোলারটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
মোটর আছে, সেটা হলো এই যে মোটরটা, এটা হলো ছোট মোটর।
আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু এই সোলার ফ্যানের মোটরে কিন্তু এটা লাগায় দেয়, আমরা কিন্তু আমরা কিন্তু এটা লাগাচ্ছি বারো ইঞ্চি,
ও আচ্ছা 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 আচ্ছা, এই মোটরটা লাগাইলে কিন্তু ভাই সোলার কিন্তু এটা কাইটা দেবো মোটরটা, বাতাসটা সোলো হইব ইনশাল্লাহ।
কাইটা যাবে এবং সোলো বাতাস হবে, কিন্তু আমরা বারো ইঞ্চি মোটরটা বাদে।
তো যদি কেউ বলে যে আলী ইলেকট্রিকের চ্যানেল দেখাইছি, সেক্ষেত্রে তার জন্য কোনো কি সেফটি ভাই থাকবে?
আলী ইলেকট্রনিক্স এর চ্যানেল দেখলে তো তার যে চ্যানেলটা দেখে আসে অবশ্যই আপনিও ভালো লোক, আর যারা আসে হ্যাঁ আপনার অন্তর থেকে বিশ্বাস করে ভালোবাসে, তাদের পক্ষ, আমার পক্ষ থেকে তাদের জন্য একটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ টাকা solar fan এবং ব্যাপক একটা বাতাস এটা, হ্যাঁ হাই স্পিড,
আচ্ছা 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 আচ্ছা, এটা নেটগুলো তো অনেক দেখা যায় শক্ত। হ্যাঁ,
এবং এই নেটটা হলো ঘন একটা নেট, এবং এটার ভিতরে মোটর কিন্তু আমি এটা বুঝাইছি আপনাদের, এই যে মোটরটা কিন্তু ছোট, এটা আমরা ছোট মোটর দিয়ে ইউজ করিনি, আমরা করছি বারো বারো ইঞ্চির বড় মোটরটা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, বড় মোটর।
ভিতরে দেখেন কালারটা দেখেন, খুবই খুবই ভালো ভালো একটা কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, তিন চারটা কালার করছেন না মারুফ ভাই?
হ্যাঁ, তিনটা এই যে কালার গুলো দেখেন, এগুলা কিন্তু খুব সুন্দর একটা ফাইন কালারের মাল।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ অনেক সুন্দর কালার এবং সেই লেভেলের মাল, কিন্তু এটার প্রাইসটা একটু গোপন রাখলাম, মানে সব প্রাইস তো আর বলা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ড হবে মিম সুপার নামে, মিম সুপারের মাল, এই যে মালের যে গেটআপ সেই কালার, এগুলা কিন্তু সব এই যা দেখতেছেন এরকম কালার, এরকম গেটআপের মাল।
ও আচ্ছা আচ্ছা ভাই, ও ভাই কার্টুনটা কিন্তু খুব সুন্দর করছে।
হ্যাঁ, এবং রেগুলেটর এসি করে এক বছর গ্যারান্টি থাকবে। ভিডিওটা ছাড়ার পর হয়তো এক সপ্তাহ থাকতে পারে, তিন দিনও থাকতে পারে রেট, এবার কিন্তু রেটগুলো বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
সাতশো তিরিশ টাকা আপাতত দিলাম। হ্যাঁ হ্যাঁ, স্ট্রং একটা মাল,
সাতশো তিরিশ টাকা। আচ্ছা, মোটরেতে ধরে এসি কট একবারে ডিসি ডিমার সব, মানে এসি ডিমার সব হাই ক্লাসিক না?
একদম এক ক্লাস, একদম এক ক্লাস, এটার ভিতরে কোনো ভেজাল নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফ্যানের একটা আমরা সোলার ফ্যানের ইয়া দেখবো।
নয়শো টাকা প্রাইস। তবে হ্যাঁ, এটা সোলার নোহা ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার এই সিস্টেম হবে এরকম, এবং এই যে কালার আছে দেখেন, এরকম কালার আছে, কার্টন হলো ছয় পিস থাকে।
আচ্ছা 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 আচ্ছা, কার্টনে ছয় পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানটা ষোলো ইঞ্চিটা একশো পঁয়ত্রিশ টাকা জালি।
এটা ষোলো ষোলো ইঞ্চি না ভাই? আচ্ছা, কিন্তু একশো পঁয়ত্রিশ টাকায় জালি।
হ্যাঁ, এখান থেকে শুরু একশো পঁয়ত্রিশ টাকায় কি পাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পাবে? হ্যাঁ,
এখন পাবে এই প্লাস্টিক ফুল সেটটা, তিনটা কালার পাবে, এই যে দেখেন একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম বৃহৎ নবাবপুরের ফ্যান তৈরির কারখানায়। আর এই কারখানায় কিন্তু প্রচুর পরিমাণ মালের স্টক এবং লো একবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, যার যেই রকম লাগে সেই রকম কাঁচামাল এবং ফিটিং মাল কিন্তু নিতে পারবেন।
আজকে সোলার, সব সোলার লয়ে কথা হবে।
এই জায়গায় দক্ষ টেকনিশিয়ান দ্বারা কিন্তু এই মালগুলো তৈরি হচ্ছে। আর এই জায়গায় আরো কিছু যদি আমি মাল দেখাই, solar fan, high speed fan, বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, যে যার যেমন লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আসসালামু আলাইকুম মারুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। গরম কিন্তু চলে আসলো। হ্যাঁ জি,
হ্যাঁ আলী ভাই, গরম তো চলে আইছে, কিন্তু আমার আমাদের এখন বর্তমানে কিন্তু ব্যাপক একটা মালের চাহিদা। মাল কিন্তু কিছুদিন আগে দুই মাস আগে রেটমেন্ট একটু কম ছিল, বা এক দেড় মাস আগে রেট কিন্তু বাজারে একটু উলট পালট হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন যে জন্য ডাকা সেটা হলো আমাদের, আমরা কিন্তু এই যে একটা জালি ফ্যান সোলার বানাইছি, বারো ইঞ্চি জালি ফ্যানের সোলার, এই প্লাস্টিকের ভিতরে প্লাস্টিক।
আচ্ছা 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 আচ্ছা, জালি সোলার করছেন,
হ্যাঁ, জালি ফ্যানটা সোলার করছে এবং রেটটাও খুব কম।
মানে চিপ রেটে আনছেন।
আমি রেট বইলা দিই আপনারা, জালি ফ্যান সোলারটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, জালি ফ্যান মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, আর স্টিল জালি ফ্যান সোলারটা, এই স্টিল জালি ফ্যান সোলারটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ বারো ইঞ্চিটা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এবং আমাদের বারো ইঞ্চি মালে বারো ইঞ্চি মোটর দিয়া বানানো, এই যে এই মোটর দিয়া বানানো, এবং এটা ত্রিপল ফাইভের যে মোটরের অংশটা।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, ট্রিপল ফাইভ।
এবং বাজার একটা মোটর আছে, সেটা হলো এই যে মোটরটা, এটা হলো ছোট মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে কিন্তু এই সোলার ফ্যানের মোটরে কিন্তু এটা লাগায় দেয়, আমরা কিন্তু আমরা কিন্তু এটা লাগাচ্ছি বারো ইঞ্চি,
ও আচ্ছা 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 আচ্ছা, এই মোটরটা লাগাইলে কিন্তু ভাই সোলারে কিন্তু এটা কাইটে দেবো মোটরটা, বাতাসটা স্লো হইব।
কাইটা যাবে এবং সোলো বাতাস হবে, কিন্তু আমরা বারো ইঞ্চি মোটরটা লাগাচ্ছি প্রত্যেকটা মালের ভিতরে, ঠিক আছে। এই সোলারের ক্ষেত্রে বললাম, এই জন্য এই জালিটার রেট হলো পাঁচশো পঞ্চাশ, আর আমরা ওই জালিতে চলে যাবো হলো ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সোলার জালি এই স্পিডটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মারুফ ভাই একটু থামাই, যদি কেউ চায় সোলারের একশো দেড়শো স্ক্রিন নিব, সম্ভব দেওয়া?
হ্যাঁ, এক দেড়শো এসকেডি নিলে দেওয়া সম্ভব, কিন্তু আসলে অ্যাকচুয়ালি সোলার কিন্তু অনেকে ফিটিংস করতে পারে না, যদি পারে তাহলে সেই ক্ষেত্রে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি ইনশাল্লাহ।
এক দুই নম্বর হলো আমরা সোলারটা নয় ইঞ্চি বানাইছি।
আচ্ছা আচ্ছা, সোলারের নয় ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ সোলারটা নয় ইঞ্চি বানাইছি, এই যে এইটা সোলার, এই মডেলটার ভিতরে সোলার নয় ইঞ্চি এবং খুবই একটা এ ক্লাস মাল এবং ব্যাপক একটা বাতাস হয়।
আচ্ছা আচ্ছা, এই মডেলটার ভিতরে নয় ইঞ্চি। আচ্ছা,
এটা প্রাইসটা আমাদের কাছে আছে ছয়শো পঞ্চাশ টাকা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা solar fan এবং ব্যাপক একটা বাতাস এটা, হ্যাঁ হাই স্পিড।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় solar fan. আচ্ছা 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 আচ্ছা, এটা নেটগুলো তো অনেক দেখা যায় শক্ত। হ্যাঁ
এবং এই নেটটা হলো ঘন একটা নেট, এবং এটার ভিতরে মোটর কিন্তু আমি এটা বুঝাইছি আপনাদের, এই যে মোটরটা কিন্তু ছোট, এটা আমরা ছোট মোটর দিয়ে ইউজ করিনি, আমরা করছি বারো বারো ইঞ্চির বড় মোটরটা দিয়ে ইউজ করছি।
আচ্ছা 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 আচ্ছা, বড় মোটরটা যেটা খুব ভালো আর কি।
হ্যাঁ, ভালো কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে আমাদের কাছে আরেকটা আছে আপনার এই ব্র্যান্ডের, আমাদের কাছে মিম সুপার নামে কারেন্টের যে মালটা আছে, এই যে দেখেন এগুলা, হ্যাঁ এটা এসি মাল, এই এসি মাল আমাদের কাছে মিম সুপার ব্র্যান্ডের মাল কাস্টমার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এসি বলে, এসি। আচ্ছা আচ্ছা
সেটা হলো এই যে এই মালের এই যে গেটআপের মাল, এই দেখেন সাদা একটা তলা, এই নেট, এই গেটআপ দিয়ে এই যে মালটা দেখেন কত সুন্দর, একটা একদম পুরো এ ক্লাস কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালটা তো দেখতে খুব সুন্দর। আচ্ছা, এটা তো মোটর কি দিছেন? মোটরটা একটু যদি কত এমএম মোটর দিছেন?
এসএমটি এসএমটি মোটর দেওয়া আছে এটার ভিতরে, এসএমটি কোম্পানি এক নম্বর যে কোম্পানিটা, এবং এটার ভিতরে দেখেন কালারটা দেখেন খুবই খুবই ভালো ভালো একটা কোয়ালিটির মাল।
আচ্ছা, এসএমটি কোম্পানির যে মোটরটা এক নাম্বার। আচ্ছা আচ্ছা, তিন চারটা কালার করছেন না মারুফ ভাই?
হ্যাঁ, তিনটা এই যে কালার গুলো দেখেন, এগুলা কিন্তু খুব সুন্দর একটা ফাইন কালারের মাল।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কালার এবং সেই লেভেলের মাল, কিন্তু এটার প্রাইসটা একটু গোপন রাখলাম, মানে সব প্রাইস তো আর বলা যাবে না, এটা একটু গোপন রাখলাম।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু নয় ইঞ্চি হাই স্পিডের ফ্যান।
আচ্ছা আচ্ছা, এটা দেখতেও কিন্তু ভাই অনেক সুন্দর করছেন, প্রত্যেকটা কালার গুলা কিন্তু অনেক সুন্দর করছেন।
হ্যাঁ হ্যাঁ এই এই যে কালার গুলো দেখেন, হ্যাঁ এই যে কালার গুলো দেখেন এটা, এবং এটার ভিতরে কিন্তু সোলার, যেটা ছয়শো পঞ্চাশ টাকা বলছি, এটা ভিতরে সোলার, আর এটা হলো কারেন্টের হাই স্পিড।
আচ্ছা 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 আচ্ছা, কারেন্টের হাই স্পিড ফ্যান।
হ্যাঁ ঠিক আছে, আমরা চলে গেলাম।
আচ্ছা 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 ভাই, এই আপনার এটার একটু কার্টুনটা যদি একটু দেখাইতেন।
এবার নেক্সট যে আকর্ষণ
আমি আপনি আমার ইয়ার আগে বলছেন কার্টুনটা অনেক সুন্দর করবেন সেই।
কোনটা কারণটা, হ্যাঁ কারণটা অনেক অনেক একটা এক ক্লাস একটা কারণ করছি, তবে কার্টুনটা আমি একটু দেখাইতেছি, একটু ওয়েটিং এ থাকেন।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ আমরা কার্টুনটা দেখবো।
হ্যাঁ কার্টুনটা দেখাচ্ছি আমি, মালের একটা আটা কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাইয়া ওই কার্টুনটা লও তো, ওখান থেকে কার্টুনটা লও।
আচ্ছা
আর এরপর আমরা সোলারে বানাইছি ওয়াল মুভিং, এটা এটা কিন্তু সোলার ওয়াল মুভিং, এটা আমার মনে হয় না কেউ বানাইছে সোলার ওয়াল ওয়াল মুভিং এর ভিতরে।
আচ্ছা, সোলারের ভিতরে ওয়াল মুভিং। আচ্ছা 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 আচ্ছা
এই যে এখানে রাইখে কিন্তু এটা বাতাস দিবে, সোলার ওয়াল মুভিং।
আচ্ছা আচ্ছা
যদি কারো লাগে যদি কারো লাগে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
সোলার ফ্যানের ওয়াল মুভিং, সোলার আপডেট আমাদের কাছে।
আচ্ছা, এটা হলো আপডেট একটা গেল।
হ্যাঁ এই কার্টুনটা দাও। এই যে নয় ইঞ্চি ফ্যানের যে কার্টুনটা দেখতে চাচ্ছেন আপনারা, সেটা আমার ব্র্যান্ড হবে মিম সুপার নামে।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই।
মিম সুপারের মাল, এই যে মালের যে গেটআপ সেই কালার, এগুলা কিন্তু সব এই যা দেখতেছেন এরকম কালার, এরকম গেটআপের মাল।
ও আচ্ছা আচ্ছা ভাই, ও ভাই কার্টুনটা কিন্তু খুব সুন্দর করছে।
হ্যাঁ, এবং রেগুলেটর এসি করে এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রেগুলেটর এসি কোটে।
মোটরটা শুধু, হ্যাঁ মোটরটা শুধু ওয়ারেন্টি থাকবে, মোটর কিন্তু গ্যারান্টি না, মোটরটা ওয়ারেন্টি থাকবে, রেগুলেটর এসি কোড এক বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওগুলা কিন্তু ভালো মানের কি রেগুলেটর এবং এসি কোটটা ব্যবহার করছেন ভাই?
জি, এই এই মালটা আমি দেখাচ্ছি, কিন্তু মালটা কিন্তু রেট দিচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি ইনশাআল্লাহ।
তো এই হলো ব্যাপার। আর আমাদের কাছে এই মালটা হলো ছয়শো পঞ্চাশ টাকা যেটা সোলারে দিচ্ছি, সোলারের মালটা কিন্তু এই কারণেই হবে।
আচ্ছা আচ্ছা, এই কার্টুনই হবে।
এটা ভিতরে এই কারণে ভিতরে ভরে দেবো আমরা এই যেভাবে, ঠিক আছে, এভাবে ভরে দেবো ছয়শো পঞ্চাশ টাকা সোলারের মালটা।
আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর করছেন ভাই কার্টুনটা।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে আরেকটা নতুন আপডেট যেটা আছে ভাইয়া, দুবাই ডিফেন্ডার বাইরে থেকে একটা মাল লও, আরেকটা মাল আছে, এই যে দেখেন এটা সোলার।
আচ্ছা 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 আচ্ছা, এটাও সোলারের।
এই হ্যাঁ, এটা হলো সোলারের ফ্যান, এটা হলো আমাদের কাছে বর্তমান প্রাইস আছে আপনার হলো সাতশো তিরিশ টাকা ধরা যাবে, সাতশো পঞ্চাশ টাকা ছিল।
আচ্ছা, সাতশো তিরিশ টাকা।
তবে ভাই সোলারের বিষয়টা আমি বলি, সোলার কিন্তু দিনে দিনে এখন রেট বাড়তেছে, অতএব এটা কিন্তু আমরা এই আজকের প্রাইসটা দিলাম, এটা হলো আঠারো তারিখের প্রাইস, আঠারো দুই দুই হাজার পঁচিশ।
আচ্ছা, রেট বাড়তাছে, ইয়েস। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এর পরবর্তীতে দেখা গেল ভাই এটা হয়তো বা ভিডিওটা ছাড়ার পরে হয়তো এক সপ্তাহ থাকতে পারে, তিন দিনও থাকতে পারে রেট, এরপর কিন্তু রেটগুলো বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা,
সাতশো তিরিশ টাকা আপাতত দিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কার্টুনটা হবে, এই কার্টুনটা হবে, এটা এইভাবে এইভাবে লাগাবে।
সাতশো তিরিশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, এই কার্টনটা এটা এটা হবে। হ্যাঁ, এটা সোলারের হাই স্পিড।
হ্যাঁ হ্যাঁ এইভাবে। হ্যাঁ হ্যাঁ, সোলারে একবার হাই স্পিড, মোটরটা কিন্তু বড়টা, ভালো মানের একটা মোটর।
আচ্ছা, ভালো মানের যেটা মোটরটা।
হ্যাঁ ঠিক আছে, এরপর আমরা যে আপডেটে চলে গেলাম, সোলার তো আমরা সোলারে তো আমরা এটা ওয়াল মুভিং সোলার দেখাইছি না, এটা হলো খুবই ক্লাস মাল, ওয়াল মুভিং সোলারটা তো আমরা দেখাইলাম, এই একটা বিষয় গেল।
আচ্ছা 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 আচ্ছা, ইয়েস। আচ্ছা আচ্ছা,
এখন আমরা নয় ইঞ্চি আমাদের কাছে আছে একটা টেবিল, নয় ইঞ্চি টেবিল ফ্যান।
টেবিল এটা কি, এটা কি এসি নাকি?
এই যে দেখেন এখানে ধরবে এই যে সিস্টেম, নয় ইঞ্চি, নয় ইঞ্চি এসি।
আচ্ছা, সিস্টেমটা দেখলাম, নয় ইঞ্চি এসি।
এটা এটার প্রাইস হলো আপনার হলো, এটা আমি রেট বলি, প্রাইসটা বলি, এটা নয়শো টাকা প্রাইস ধরা যাবে।
আচ্ছা, এটা নয় ইঞ্চি টেবিল বলা হয়।
হ্যাঁ, নয় ইঞ্চি টেবিল নয়শো টাকা প্রাইস, এবং খুবই একটা স্ট্যান্ডার্ড এবং স্ট্রং একটা মাল, স্ট্যান্ডার্ড এবং স্ট্রং একটা মাল,
আচ্ছা, নয়শো টাকা প্রাইস দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, মোটরেতে ধরে এসি কট একবারে ডিসি ডিমার সব, মানে এসি ডিমার সব হাই ক্লাসিক না?
একদম এক ক্লাস, একদম এক ক্লাস, এটার ভিতরে কোনো ভেজাল নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
নয়শো টাকা প্রাইস, তবে আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটির পরিমাণ বেশি হলে আমরা একটু ডিসকাউন্ট দিই, ঠিক আছে, এটা হলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা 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 আচ্ছা
এরপর আমাদের কাছে যে সবসময় যে একটা মাল দেখাচ্ছিল কাস্টমার, সেটা হলো এই যে আপনার টেবিলটা ভাই, বুঝছেন, এই যে টেবিলটা, এটা হলো ষোলো ইঞ্চি টেবিল সোলার।
আচ্ছা, টেবিলটা টেবিল। আচ্ছা, ষোলো ইঞ্চি,
হ্যাঁ, ষোলো ইঞ্চি টেবিল না, সরি, এটা বারো ইঞ্চি টেবিল সোলার।
এটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি, ইয়েস,
হ্যাঁ, এটার প্রাইস হলো বর্তমানে আপনার আটশো টাকা, বারো ইঞ্চি টেবিল সোলার বর্তমানে আটশো টাকা, ঠিক আছে।
আটশো টাকা। আচ্ছা, এটা একটু দাঁড় করান তো দেই মারুফ ভাই, আমি একটু বলে দেই। হ্যাঁ, যারা আসলে এসিডিসি করতে চান এটাদের নিয়ে কিন্তু আপনারা এটা ভিতরে ব্যাটারি ভরে এসিডিসি করতে পারবেন।
হুম হুম জি জি
এখন রেটটা একটু কম আছে, মারুফ ভাইয়ের স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, সোলারের ব্যাপার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপর সোলারের ফ্যান আমাদের কাছে এই যে আরেকটা আছে, সোলারের ফ্যান নোহা নামে আছে আমাদের কাছে, ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, নোহা ব্র্যান্ডের একটা আমরা সোলার ফ্যানের ইয়া দেখবো।
হ্যাঁ, এটা সোলার নোহা ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার এই সিস্টেম হবে এরকম, এবং এই যে কালার আছে দেখেন, এরকম কালার আছে, কার্টুন হলো ছয় পিস থাকে।
আচ্ছা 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 আচ্ছা, কার্টুনে ছয় পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানটা ষোলো ইঞ্চিটা, ঠিক আছে, সোলার ফ্যানটা ষোলো ইঞ্চি।
এটা ষোলো ষোলো ইঞ্চি না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মালের গেটআপটা দেখছেন, এই হলো ষোলো ইঞ্চিটা। তবে ষোলো ইঞ্চি মালের এটা আমি একটু রেটটা গোপনই রাখলাম, আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা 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 আচ্ছা
এটার ভিতরে আবার বারো ইঞ্চি আছে নোহার ভিতরে, যদি কেউ বারো ইঞ্চি নিতে চান, ষোলো ইঞ্চি নিতে চান, আমার কাছে আছে, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের কাছে চার্জার ফ্যানও আছে।
আচ্ছা, charger fan.
হ্যাঁ, চার্জার ফ্যানটা আছে এই মুহূর্তে।
আচ্ছা, যারা charger fan নিতে চায় এই মুহূর্তে।
এই মুহূর্তে charger fan যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে চার্জার ফ্যানটা আছে, কিন্তু এই মুহূর্তে আমি দেখাইতে পারতেছি না, যেহেতু আমার পরবর্তী নেক্সট আপডেট ভিডিওটা আমি চার্জার ফ্যানটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা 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 ইনশাল্লাহ আমরা।
যেহেতু এটা পেন্ডিং এ রইলো। আর charger fan আমাদের কাছে আছে।
আচ্ছা,
charger fan আমি রেটটা বলি, এটা আনুমানিক করে আমি মাল দেখাবো। আপনার বারো ইঞ্চি বাংলা যেটা, সেটা আছে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা,
হ্যাঁ, আর তিন হাজার টাকা হলে আপনার হলো ষোলো ইঞ্চি বাংলাটা।
ষোলো ইঞ্চি।
আর অরিজিনাল চায়না নিলে, যেটা অরিজিনাল চায়না সেটা নিলে পঁয়ত্রিশশো পড়বে। আর অরিজিনাল চায়না গেটআপের মাল নিলে, চায়না কেডিক্যাল মাল নিলে সাতাইশশো টাকা পড়বে বারো ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এগুলা কিন্তু তিন চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, আট হাজার টাকা রেট।
আচ্ছা মারুফ ভাই একটু একটু ইয়া বইলা দেন যে এখন মালটা নিলে কি রেট অনেকটাই কম পাওয়া যাবে না?
এখন মালটা নিলে রেটটা তো অবশ্যই কম পাবে, বলতে অবশ্যই তো কম এখনো আছে হিসাবে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজারে কিন্তু মালের রেট এখন এখন উল্টাপাল্টা চলতেছে। যদি কেউ নেওয়ার ইচ্ছুক থাকেন, এই সোলারের বিষয়টি আমার সবচেয়ে বেশি আলাপ আলোচনা থাকবে।
আচ্ছা
কারেন্টের মালের ব্যাপারে ব্যাপকভাবে একটু রেট উলট পালট হয়েছে। এরপর আমাদের কাছে এই জন্য আমি এটা ভিডিওটা দিলাম যে সোলারের যে আপডেটটা, সোলারটা তো অনেকে নিচ্ছেন বা নিতেছেন, বা অনেকে দেখা গেলো এখনো নেন নি, সামনে নিবেন, কিন্তু সোলার মালগুলো এখনো রেট নিয়ন্ত্রণে আছে, আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা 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 ইনশাল্লাহ।
কারেন্টের মালগুলো একটু নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, রেটটা বাড়ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি
আপনারা যে নেন নেই, স্টকে নেন নেই, তারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা জালি ফ্যানটা।
এরপর আমাদের কাছে জালি ফ্যানটা দেখেন, এই যে জালি ফ্যান একশো পঁয়ত্রিশ টাকা জালি।
আচ্ছা, এটা কিন্তু একশো পঁয়ত্রিশ টাকায় জালি।
হ্যাঁ, এখান থেকে শুরু একশো পঁয়ত্রিশ টাকায় কি পাবে?
আচ্ছা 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 কি পাবে? হ্যাঁ
এখন পাবে এই প্লাস্টিক ফুল সেটটা, তিনটা কালার পাবে। এই যে দেখেন একশো পঁয়ত্রিশ টাকায় তিনটা কালার কিনা ভরে নেবেন,
আচ্ছা তার মোটর। আচ্ছা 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 ঠিক আছে
এই হলো বিষয়। তাই যাই হোক ভাই, আর আরেকটা ব্যাপার হলো বিশ ইঞ্চি নেট আমাদের কাছে আছে দুইশো নব্বই টাকা।
জি। আচ্ছা, বিশ ইঞ্চি মাত্র দুইশো নব্বই টাকায় বিশ ইঞ্চি।
হ্যাঁ, বিশ ইঞ্চি ফ্যান আমাদের কাছে দুইশো নব্বই টাকা, শুধু প্লাস্টিক এসকেডি।
আচ্ছা
এখানে একটা ব্যাপার হলো আমাদের কাছে আরেকটা মাল আছে, সেটা হলো আপনার এই নয় ইঞ্চিটা দেখাইলাম, এই ষোলো ইঞ্চি আমাদের কাছে একটা একশো টাকা রেটের আছে, দুই নম্বরটা একশো টাকা, একশো টাকা মোটর কিনা ভরে নিবেন।
আচ্ছা মাত্র একশো টাকায় জালি ফ্যান।
হুম, একশো টাকার ভিতরে আছে।
আচ্ছা,
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো ভিডিওটা এই
তো মারুফ ভাই, মারুফ ভাই আমি একটু আপনার একটু থামাই। হ্যাঁ, বিষয় হলো এই যে আপনার কাছ থেকে যে মালামালগুলো আমার প্রিয় ভাইরা নিব, হ্যাঁ, মার্কেট থেকে কেমন একটু ডিসকাউন্ট থাকবে?
হুম হুম মার্কেট থেকে তো আমি যা ডিসকাউন্টের কথা, রেটের কথা বইলা দিলাম, আর যেটা রেটের ব্যাপার গোপন রাখার দরকার ওটা আমি গোপন রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা, তার মানে নবাবপুর থেকে নিলে কি কত টাকার ভিতরে সাশ্রয় হইতে পারে?
এরপরে
যেমন কেউ যদি
ভাই নপুর নপুর থেকে নিলে এখানে অবশ্যই রেট কম পাবেন। সেটা হলো রেটটা কম পাবেন কেন, এই প্লাস্টিক এসকেডি গুলো আমরা সরাসরি আমরা সরাসরি এগুলো উৎপাদনকারী, আমাদের কাছ থেকে নিলে এই প্লাস্টিক এসকেডি গুলো যা আছে এগুলো সর্বোচ্চ রেট আপনারা কম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আপনারা ইচ্ছা করলে আমার কাছ থেকে নিয়ে, যেমন এই যে নয় ইঞ্চি যে ফ্যানটা আছে, এই নয় ইঞ্চি ফ্যানের এই নয় ইঞ্চি ফ্যানের প্লাস্টিক সেটটা নিয়ে আপনি বানাইতে পারবেন। অতএব সেই ক্ষেত্রে আপনার দুইশো নব্বই দুইশো সত্তর টাকা পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
দুইশো সত্তর টাকা একটা ফ্যান পড়বে মোটরটা বাদে, মোটরটা বাদে এই যে যা আছে না এটা দুইশো সত্তর টাকা পড়বে।
মোটরটা বাদে। আচ্ছা
এটা আপনি আপনার আপনার ভিডিওর প্রোফাইলে দিয়া দিয়েন যে চল্লিশ টাকায় যে আপনার এই ফ্যানটা, একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা যে ফ্যানটা এবং দুইশো সত্তর টাকা, এটা হ্যাঁ হ্যাঁ এই ফ্যানটা পাবে, এটা ভিতরে শুধু মোটরটা বাদে, এটা একটু উল্লেখ করে কাস্টমারে বুঝাই দিন, শুধু মোটরটা বাদে।
আচ্ছা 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 দুশো সত্তর টাকা। আচ্ছা, শুধু মোটরটা বাদে। জি ইনশাল্লাহ। তো যদি কেউ বলে যে আলী ইলেকট্রিকের চ্যানেল দেখাইছি, সেক্ষেত্রে তার জন্য কোনো কি সেফটি থাকবে?
আলী ইলেকট্রনিক্স এর চ্যানেল দেখলে তো তার যে চ্যানেলটা দেখে আসে অবশ্যই আপনিও ভালো লোক, আর যারা আসে হ্যাঁ আপনার অন্তর থেকে বিশ্বাস করে ভালোবাসে, তাদের পক্ষ, আমার পক্ষ থেকে তাদের জন্য একটা গিফট থাকবে, সেটা হলো আলোচনা সাপেক্ষে, কোয়ান্টিটির পরিমাণে বেশির উপরে থাকবে, আর তাদের আর তাদের উপর সবসময় আমার একটা ভালোবাসা থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, জি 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 ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
হ্যাঁ, তো ইনশাল্লাহ তো এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।